তার চারবার ডিএনএ টেস্ট হয়, কিন্তু আমাকে দশ মাস পরে একজনের লাশ দেওয়া হয়। সেই লাশটা সাতচল্লিশ বছর বয়সী ছিল এবং পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইটের ছিল, যেখানে আমার হাজব্যান্ড পঁচিশ তারিখ পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার নয় সালে তার বয়স ছিল আঠাশ বছর পাঁচ মাস পঁচিশ দিন এবং তার হাইট ছিল পাঁচ ফিট দশ ইঞ্চি, পাঁচ ফিট সাড়ে এগারো ইঞ্চি। আমার সাথে কেন এই জিনিসটা করা হলো আমি আজও এটা জানি না। আমি জানি না আমার হাজব্যান্ডের লাশটা কোথায় গেল এবং কি করা হলো তার লাশের সাথে। আমাকে একটা মিথ্যা কবর দেওয়া হয়েছে। আর আমি যতবারই এটার জন্য প্রতিক্রিয়া জানিয়েছি, আমাকে বলা হয়েছে আমার হাজব্যান্ডকে দেশদ্রোহী করা হবে। আজকে আমি মিডিয়ার সামনে বলতে চাই, অবশ্যই হত্যাকাণ্ডের বিচার হতে হবে এবং আমার হাজব্যান্ডের জন্য সম্মানজনক একটা অবস্থা এনে দিতে হবে।
এবং আমি আমার সন্তানদের তরফ থেকে এটা আমি জোর দাবি জানাই, কারণ আমার এটা ভীষণ অপমানের একটা জায়গা যে আমার হাজব্যান্ডকে আমি আর যারা সিনিয়র অফিসাররা ছিলেন, যেমন শাকিল বলেন, বাড়ি ভাই বলেন, ওনারা এত একনিষ্ঠ একজন অফিসার ছিলেন, আমার স্বামী ছিলেন, আরও কয়েকজন অফিসারকে ওনারা বলেছেন যে ওনারা পয়সা মেরেছেন, তাহলে দুর্নীতি করে করেছেন, তো দুর্নীতির ই তো থাকবে, নথিপত্র তো থাকবে নিশ্চয়ই, তাই না?
এ ভাই, এই যে ভাই, একটু পিছনে আনেন না। এই ভাই, আপনি কি?
তাহলে আপনারা বের করেন সেটা। ইনভেস্টিগেটরদেরকে আমি আরও আবারও ইনভেস্টিগেশন, এটা যেন রিইনভেস্টিগেশন হয়, যেটা সত্যটা বের হয়ে আসবে সবার, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা জড়িত তাদের সম্বন্ধে জেনে জানতে পারবে জনসাধারণ, শুধু আমরা না, জনসাধারণ জানা দরকার। কারণ এই ঘটনা দেশের সার্বভৌমত্ব নষ্ট করার একটা পরিকল্পনা, শুধু বাহিনী নষ্ট করা নয়, আমাদের দেশে তুখোড় কিছু অফিসার।